আমিও আঙ্কেল আসলে এটা আমার কোনো ইয়া না, আমার খুব শখ ছিল। আমি খুব আরামে আছিলাম। আমি টঙ্গিতে, আমি কুমিল্লা বেকারির মালিক।
জি।
টঙ্গি আমার ভালো ব্যবসা।
জি।
ইনশাল্লাহ আমার বাড়ি আছে, সব আছে।
জি।
তারপরেও আমার এটা আসলে কিছু করা মানুষের জন্য, এটাই আশা।
যাক, আলহামদুলিল্লাহ।
আমার ভালো লাগে এই জন্য।
আর ভাইয়ের কাছে একটা আমার বিনীত অনুরোধ থাকবে, ভাই যেন আপনার এই প্রজেক্টটা সবসময়
ভালো মানুষ জানতেন অনেক।
ধন্যবাদ ভাই, আপনাকে পেয়ে খুবই গর্ববোধ করতেছি। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি জাতীয় মৎস্য হ্যাচারির ম্যানেজিং ডিরেক্টর ও স্বত্বাধিকারী নেত্রকোনা জেলার তারাইল উপজেলা জাবার গ্রামে আমার একজন খামারি ভাই রয়েছেন। ওনার কয়েকটা প্রজেক্ট রয়েছেন, ওই প্রজেক্ট ভিজিট করার জন্য যাচ্ছি। সকলের কাছে দোয়া প্রার্থী, সবাই আমাদের জন্য দোয়া করবেন। জি প্লিজ আসেন। কি অবস্থা? ভালো। জি প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমি অবশেষে সেই ব্যক্তির প্রজেক্টে চলে এলাম। উনি কুমিল্লায় ওনার দেশের বাড়ি, উনি টঙ্গীতে বেকারি রয়েছে, বেকারি বিজনেস করতেন। উনি দুই দুইবার হজ করছেন। ওনার যে একটা কৃষি প্রেমী, এটা এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। উনি মাছের যেরকম সেট করেছেন, এখানে মনে হয় ওনার 1200 শতক জায়গার উপরে উনি দুইটা মাছের পুকুর করেছেন। এবং এই পাশে যদি আপনারা দেখেন, এখানে গরু, উনি বিভিন্ন গবাদি পশু লালন পালন করার জন্য গরু কিনেছেন, গরুর একটা শেড করেছেন। উনি এই গ্রামে আরো অনেক কিছু করার ওনার চেষ্টা বা ওনার ইচ্ছা। আর এখানে এসে একজন ভদ্রলোক, ওনার সাথেও পরিচিত হলাম। এই গ্রামে উনি মাছের যে ওষুধ বা বিভিন্ন ধরনের উন্নত মানের মেডিসিন এবং সবচেয়ে ভালো কোম্পানির খাবার, মানে আকিজ কোম্পানির খাবার একজন ডিলারশিপ এবং নিজে একজন খামারি, সফল খামারি। তো আজকে ওনাদের সাথে একটু কথা বলবো, ওনারা কি কি মাছ চাষ করেন। আর আপনাদেরকে অবশ্যই ভিডিওটি আপনারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তথ্য এবং মাছ চাষে যেন আপনাদের সহযোগিতা হয়, সেই জন্যই জাতীয় মৎস্য হ্যাচারি বরাবর সকল মাছের ভিডিও এবং সকল মৎস্য চাষি ভাইদের রিভিউ কোট করে ডকুমেন্টারি হিসেবে চ্যানেলে দিয়ে থাকে। আবার এই কৃষিপ্রেমী লোকটি ওই মাছ আর গরুতেই সীমাবদ্ধ নয়, উনি কিন্তু ওই গাছপালার দিকেও ওনার বিরাট একটা শখ বা বিরাট একটা আগ্রহ রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনি কি কি মাছ চাষ করতেছেন?
আসলে আমার বর্তমানে মাছ চাষ হচ্ছে হলো শিং, তারপরে হলো পাঙাশ আর তেলাপিয়া।
তেলাপিয়া। জি, আপনার এমনি মাছ চাষে কতদিন যাবত আপনি?
আসলে আমি আমার ব্যবসা হলো মূলত ফিড আর মেডিসিন করে, আর
ওই যে প্রথম দেখলাম আপনার দোকানটাতে পোলট্রি
পোলট্রি বিজনেসও আছে আমার। 30-40 হাজার মুরগি থাকে নর্মালি।
জি।
আর আমার পুকুর আছে 9টা মূলত।
9টা?
জি।
আচ্ছা আচ্ছা।
এর ভিতরে 5টাতে শিং আছে।
আচ্ছা।
আর 4টাতে হলো মিশ্র চাষ।
মিশ্র চাষ।
কোনোটাতে তেলাপিয়া আছে, কোনোটাতে পাঙাশ আছে, এরকম।
পাঙাশও রয়েছে। এমনি মাছ চাষে আপনার কেমন লাগে?
এটা তো আসলে আমার এখন খুবই ভালো লাগে, এটা আমার পেশায় পরিণত হয়েছে, বুঝছেন? প্রতিদিন পুকুরে যাওয়া এবং বসে থাকা, পুকুর পাড়ে যাওয়া আমার খুব ভালো লাগে। আমার যে স্টাফ আছে তারা যে কাজ করে, এই কাজগুলো দেখতে ভালো লাগে, খুবই ভালো লাগে। আসলে এটা কোনো আনন্দ।
আর আপনি তো এই এলাকার একটা বিরাট একটা সেবা দিচ্ছেন, কারণ আপনি যেহেতু যে মেডিসিন আমি আপনার দোকানে দেখলাম সবচেয়ে উন্নত মানের যে মেডিসিনগুলো, আপনার গ্যাসের ওষুধ বলে, অ্যান্টিবায়োটিক বলে, সব ধরনের মেডিসিন এবং যে খাবারটা আপনি দিতেছেন মানুষদেরকে বা মৎস্য চাষি ভাইদেরকে, আকিজ কোম্পানি খুব গুণগত মানসম্পন্ন খাবার তৈরি করে, আমরা সকলেই জানি। আর আঙ্কেলের সাথে তো মনে পরিচয় আপনার এখানে আসার পরে না?
হ্যাঁ জি, আঙ্কেল তো হলো অসাধারণ একজন মানুষ।
জি।
উনি হলেন খুবই শৌখিন মানুষ আসলে আলাদা। ওনার সাথে পরিচয় হয়েছে কয়েকদিন ধরে। তো উনি আসলে কারো মাধ্যমে হলেও কিভাবে জানি উনি আমার খোঁজ পাইছে, উনি আমার সাথে সম্পর্ক হয়েছে ওইভাবে। তো ওনার এখানে আসলাম, তো আসলে ওনাকে সাহস বলা যায় না, দুঃসাহস বলা যায়।
দুঃসাহস, কারণ উনি যে জায়গায়
এই জায়গা থেকে যে এতগুলো জায়গা নিছে, তাও এটা আসলে অবাক না হয়ে পারা যায় না।
জি।
আসলে আমরা অবাকই হয়েছি। আর পাশাপাশি ওনাকে এনশিওর করছি যে হলো উনি কিভাবে সর্বোচ্চ সহায়তা পায় এবং সার্ভিসটা আমরা দিতে পারি। আপনাকেও ধন্যবাদ যে আপনি এখানে আসছেন এবং ওনার প্রজেক্টগুলো দেখছেন, আমাদেরকে দেখছেন, আপনার প্রোডাক্ট সম্বন্ধে অনেক কিছু বলছেন, এটা আমাদের খুব ভালো লাগছে। আপনি জানছি ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সাথেও কমিউনিকেশনটা করবো আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। আর এটা আসলে খুবই ভালো লাগছে। আর আঙ্কেলের কথা তো বলে শেষ করা যাবে না, আঙ্কেল আসলেই অনেক ভালো মানুষ, বড় মানুষ।
আসলে উনি যে বড় প্রজেক্ট নিচ্ছে, এখানে 1200 শতক মনে হয় এরকম হবে,
জি জি, 1200 শতক টোটাল, প্রায় 1200 শতক জায়গা, দুইটা পুকুর।
জি। জি।
আর উনি শুধু পুকুর মাছ চাষেই ইয়া না, উনি আসলে শৌখিনতা থেকেই হলেও এটা করা, কৃষি প্রেমী।
কৃষিপ্রেমী,
আর দেখেন আপনি যদি পাড়ের দিকে তাকান, দেখেন প্রত্যেকটা জায়গাতেই হলো আপনার
গাছ, বিভিন্ন ফলের গাছ,
পাবদা গাছ তো আছেই, সাথে পেঁপে গাছের সাথেই হলো দেখবেন এখানে আম পাবেন, ভালো জাতের অরেঞ্জ পাবেন, মালটা পাবেন, তারপরে আপনি ওই ওই মান্দারিন জাতের প্রজাতিরও দেখলাম ইয়ে আছে, গাছ আছে।
জি,
বুঝতে পারছেন তো? ওইটা তো মানে এই উনি আসলে যে শৌখিন এটার একটা মানে প্রমাণ আর কি, বুঝতে পারছেন?
যাই হোক, আপনাদের সাথে পরিচিত হয়ে ভালো লাগলো।
ওই আর কি।
আঙ্কেল, আপনার ব্যবসা স্বাবলম্বী হোক সেই চিন্তা। প্রিয় দর্শক, উনি একটা পুকুরে 2.5 লক্ষ ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া চাষে দিবেন। আরেকটা পুকুরে অলরেডি থাই পাঙ্গাসের পোনা চাষে দিয়ে রেখেছেন এবং উনি ওই ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়ার নিচে ওয়াস্টিং খাবারটা কাভার করার জন্য 1 লক্ষ পরিমাণ ট্যাংরা দিবেন। আসলে ওনার প্রজেক্ট যেন সফলতার হাতছানি উনি পায়, সেই শুভকামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।